আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন দাদুরা বুড়া, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাল সংরক্ষণ দেখামো প্রথমে তালটা কেমনে আপনারা অনেক দিন ধরে রাখতে পারবেন, প্রায় এক বছর রাখা যাইবে ডিপে। এই যে তালের এই যে এই ছোলাডারে এককালে সুন্দর করে সুড়েই হেলাই তৈবে, এরপর একটু একটা গাবলাই করে বা একটা বলে যে যাতে লয় একটু পানি লইয়া এবার একটু একটু মাহাইয়ে মাহাইয়ে এরপর একটু ভিজা ভিজা করি আর কি। চালইনে এটা হচ্ছে যে ইয়ে বাঁশের চালইনে লইলে আরও ভালো হইতো, যে বাঁশের চালইন আছে না, যাতে দেশ বাড়িতে খুদকুড়া পৌঁছাইতে এরম করে ডললে এককালে সুন্দর এইগুলা এই কাই কাইগুলো এককালে পড়ে যায় ঘন। এত পানি লইলে আর কি, অত পানি টানাইতে টানাইতে অনেক জাল দেওয়া লাগে। তার এটা কিন্তু একবার সলিডটা থাকে, একবার ঘন যে তালটার মধ্যে পানি লইলে কোলো একাল বেশি টানাইতে কোলো অনেক দেরি হয়ে যায়। তো এটা একাল একাল সেট করে কোলো হয়ে গেছে, এটার মধ্যে একাল ডলা দিয়েছি একাল সুন্দর করে হয়ে গেছে। আর পানির আগে পানিতে যে কালে কষলাইছে কালে একাল পানির মধ্যে গড়াগড়ি খাইছে মোড়ে ছড়িয়ে এনে, আর এটাতে সুন্দর আসল কাইডু এককালে বাইরেই যায়। আর এটা কিন্তু একটা বক্সে ভরে সুন্দর করে ডিপে একা রাখিয়ে দিতে পারবেন, যে কালে মনে চাই কালে তালের পিঠেগুলো খাইতে পারবেন, আবার তালের বড়া খাইতে পারবেন। তা আজকেগুলো মুই কলা পাতা, বরিশালের ঐতিহ্যবাহী কলা পাতা এসে যাইয়া পিঠা বানামো, তালের পিঠা আর কি। মগো দেশে না কলা পাতায় আটটে গেলে আটটে গেলা গাছ আছে না, হেইয়ার হইছে পাতা আছে না, হেইয়ার পাতা হইছে যে মুই তালের পিঠা বানামো। তো এরম করে করলো ওই যে বক্সে ভরে ডিপে থুই দিম। আর কিছু অংশ রাখছি একটুখানি জাল দিয়ে কি একটু না হইল দুধ টুধ দিয়ে চিনি দিয়ে খামু, অনেক অনেক দিন হয়েছে খাই না। তাই এবার বছরে প্রথম তাল খাইতে আসি, আর আগে মাঝখানে খাইলাম এক ফির বারো মাসের তাল। তো এটা কিন্তু এই যে জাল দিয়ে সুন্দর করে থুইয়ে দিমু, এরপর করলো ওই যে বাল হরে জাল দিতে হইবে, কালে বাল হরে জাল দিলে হইবে কি ঘেরান বাইরে যাবে, একাল লাল লাল কালার আইবে। এরপর না হল দেয়া দুধ বা চিনি লইয়ে খাইলে একসের মজা লাগে। আমরা করলে এগুলো খাই দেখতে পারেন। আর আজকে কইলাম না যে পিঠা বানাবো কলা পাতায়, হেরপেনে করলে যে চাউল ভিজাইছি, চাউল দুগ্গা কালে সুন্দর ঝরঝর করে ভিজাইয়ে চাউল ভিজাইলে ভাঙ্গাইলে আর কি হেডে একটা গুড়িটা ভালো হয়, আর এটা পিঠেটা গুলো খাইতে একসের মজা লাগে। আর এটা গুলো সুন্দর চাউলটা আল্লাহ চাউল না, এটা ধুইয়ে সুন্দর করে একা সেকে থুইছি। এরপর হয়েছে যাইয়া এই যে এখন ভাঙ্গাইতে দিয়ে দিম, এবিল হরি গুলো মুই চাউল টাউল ভাঙ্গাই, আর এই ঝরঝর করে এইটা মেশিনে সুন্দর ভাঙে। আবার হয়েছে যাইয়া ভিজেন্নে চাউলের পিঠা গুঁড়িতে অনেক পিঠে হয়, সুন্দর হয় পিঠাটা আর কি।
আর হুগনা চাউলের যেটা দিয়ে একাল হুগনা চাউল একাল ভাঙ্গাইয়া নেন, ওইটার পিঠে একাল সহজে একটা ভালো হয় না বেশি একটা। এটা তো ভিজেন না চাউল, এই গুড়ি দুনো একালে মিহিন হইছে। তা যে কোনো পিঠা যদি আপনারা বানান এইভাবে কিন্তু চাউল টাউল ভিজে, এর লগে কিন্তু সেদ্ধ চাউল অনেকে মিশাই এলায়, কিন্তু মুই যে তালের পিঠা বানাম তো হের ফেন হইছে যে আল্লাহ চাউল দিছি খালি, আল্লাহ চাউল খালি দিলে একটু মজা লাগে। আর একটা না হইল লাগবে, মোর ঘরে না হইলো তো দেখলেন না যে না হইল পাঠাই দিয়েছে আপু ভাইয়েরা, হেরপেন এই যে না হইলে ভাঙ্গে লইতে আসি। তা নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরাতন আপু ভাইয়েরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। তাই তালে কলা পাতা হয়েছে যে ইয়ে তালের পিঠা বানাইতে প্রথমে যে না হলে তো কোড়াইয়েই লইলাম একটা, তো হয়তো দেখলেন বাংলাম। আর বয়স দিতে আইলে এক্সের বাইরের যে সাউন্ড হইবে কি করমু কন, মোর করার কিছু নাই, হ্যাপারও এডি হইবি, কারণ মোর বয়স দেওয়ার কোনো টাইম টেবিল নাই, মুই যে কালি সুযোগ পাই এই কালি দিই। আর ওই যে ডিপে থুই দিলাম না, ওই যে তাল ই হরছি না, ওটা করলে আগের দিনের ভিডিও আনলে, এরপরে দিন বিয়েলি আবার চাউল টাউল মুই ভিজেই থুইছি, কই এখনই নগদ নগদ বানাই হেলাই, ফাও ফাও ফ্রিজের মধ্যে এককালে হান্দাই থুই দিমু, মনটা কাল মানতে আসে না। আবার বাড়িতে কলা পাতা যেহেতু পাঠাই সেইটার মধ্যে পিঠাটা বানাই হেলাই। তাই তালের মধ্যে করলো ওই যেই দিছি, ওই আপনার ওই যে চিনি দিছি, হ্যাঁ পর হইছে যে ইয়ে না হল দিছি, হ্যাঁ তো দেখলেই নি, আবার তাল দিছি, ওইটার ভালো করে একাল মধ্যে এরপর হইছে এই যে দুগ্গ দুগ্গ হয়েছে আটা দিম, মোর আবার নুন দিতে মনে আনলে না, এরপর হয়েছে যে নুন দিলাম, ওই যে চাউলের গুঁড়ি এখন মিশাই লইতেছে অল্প অল্প করে, কারণ যেডু লাগে আর কি। একাল এডি পাতলা গোলাও গোলা যাইবে না, আবার একাল ঘন হইবে না, কারণ ঘন হয়ে গেলে হেকাল আবার পিঠা হইতে আবার দেরি হয়ে যাবে, আবার বেশি পাতলা দিলে একাল ছেড়াই যাইবে। তো এই যে বরফ দেখছেন কলা পাতার এই বরফ গান না, এই গান্না গুলো মায় বাড়ি গুনে পাঠাই দিছে। এখন এই কলা পাতা বরফটি একটা সুতি ভালো কাল ধোয়া গান ছাকলো সুতি, এটা এটা গুলো ব্যবহার করি না এমনি, ওই যে আগের পুরান তাহলে একাল সুন্দর করে দুইটাই থুইয়ে দিই, কারণ অনেক সময় যে এই যে আইসি লাগিয়ে গেছে দেখছেন, যে কোনো জিনিস যত্ন করে রাখলে কিন্তু কাজে লাগবেই। এই ধান সুন্দর করে আন এটার মুচ্ছা না, এই যে রুটির মতো একাল চারিদিকে ছড়াই ছড়াই দিয়ে দেবো, আর এই দিয়ে এবার আর একখান বড় দিয়ে করলে এখন ডাকমু মনের মতো করে। আমি যে কালে বড় চান পাতলা চান, বেশি আবার মোটা দিয়ে যাবে না, হেলে ওইতে কল দেরি হবে, এটা কাল আস্তে আস্তে জালে হয়তো হয়, বেশি মোটা দিলে হেলে ওইতে দেরি হয়ে যাবে। এখন পাতলা পাতলা, বেশি আবার পাতলাও না, মানে মিডিয়াম, আপনি রাতে আন্দাজই বোঝা যাবে। তো দেখতেই পাইতেছেন মুই কেমনে দিই, আমি মুই বানাই বানাই মুই দেখা মনে যে মুই কেমনে কি বানাই। এই যে দেখছেন আর একখান বরফ দিয়ে সুন্দর করে ডাকিয়ে দিছি। এরপর হয়েছে যে ইয়ে তাওয়ায় এই যে ইতে তাওয়ায় হয়ে গরমটা দিয়ে এরপর আবার বরফটা দিয়ে দিয়েছি, হরাই দিয়ে ডাকলেও আর না ডাকলেও হয়। তা মুই প্রথম খোলা হরাই দিয়ে ডাকছিলাম, হ্যাঁ আর ডাহাইটাই নেই, কারণ হরাই দিয়ে না ডাকলেও দেখছি সুন্দর হয়। তো ইয়া নইতে থাক ওইবে, আর মুই এদিক দিয়ে একখান একখান হরে দিমু, হেইতে কোলা আউগাই যাবে, কারণ মোর এখানে তো আর মানুষজন নাই, মোর পিঠে তো মোরই বানাইতে হইবে কন আপু ভাইয়েরা। আর দেশ বেরিয়ে হইলে কি হয়তো মায় বাজ দে মৌসুলার পিঠে বইয়ে মুই আবার বানাই দিতাম, বা মুই বাজ দাম মগো মায় বানাইতে, একজন একজন ঘরে মানুষ থাকলে কোনো কামে লাগি। এই যে পাশের বরফ গান্না করলে এবার সিট ঝালাই দিতে হবে। আবার এই দেখছেন উল্টাইয়ে কতক্ষণ পরে কাল উল্টাইয়ে দিছি এগুলো, এইটা তো এটা কিন্তু আস্তে আস্তে জালে বাজ দেবে, বেশি জাল দিলে কলা কাল বরফটা পুড়িয়ে দেবে, হেলে কাল আর পিঠে টিডে হইবে না। এই বরফের মধ্যে কালে মাছ ভাজা পিঠাই দেখছেন উল্টে দেখছেন ওই পিঠে গান্না কাল কি সুন্দর কালার ধরছে।
এই বেলে ওই দিয়েতে আসি আর মুই করলে এই যে সুন্দর করে একখান একখান বানাইয়ে আবার ট্রেতে থুই শ্রেণীর মধ্যে থুইয়ে দিতে আসি। হ্যালো হইবে কি বইয়ে বইয়ে আবার যে ভাজ দেন চুলায় দিয়ে দিয়ে সুন্দর করে বানান যায়, আগে বানাই এবার ভাজা লাগে না। চুলার উপরে একখান দিয়ে থুইয়ে আবার একটু জালটা কমাই থুইয়ে আবার আইয়ে ভাজ দেবই। এই বেলারে এগুলো মুই সব পিঠা বানাইছি। এই তাল দিয়ে করলে অনেক রকমের পিঠা বানানো যায়। তা মুগ বরিশালের মধ্যে এই যে কলা পাতার যে তালের পিঠা এইটা কিন্তু বেশি চলে। আবার ওই যে নারিকেল দিয়ে বড়া বাজে, হ্যাঁ কটা আবার বাজবো অনেক রায়নারা পোকা কি কয় কটা বড়াও বাজছো, তো অল্প একটু কাই নিয়ে করলে হ্যাঁ বড়াও বাজছিলাম, হ্যাঁ আমি দেখা মনে। এই দেখছেন মোর পিঠান কি সুন্দর হয়েছে এককালে। এরপর করলে এখন ওই যে আবার আর একখান দিয়ে দেবো, এই দেখছেন এই আর একখান দিয়ে থুইয়া যাই আবার বানাইতে বমু। তো এই হয়েছে যে এই দেখেন ওই পিঠান কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে বাজলে পিঠাটা কিন্তু পড়বে না। এই এরপর হয়েছে যে এই যে আবার একখান বানাইতেছে, এই যে আমি কিন্তু আবার দেখাইতেছে। এইটা দেখাইছে কি লেগে জানেন, পাশের যে বাড়তি যে বরফটা আছে না, এইটা হয়েছে যে কাটতে কেসি দিয়ে কাটতে হালাই দেবেন, হেলে দেখা গেছে কি খোলার এপাশে ওপাশে পড়লে বরফ পড়বে না। এই দেখেন চারপাশ কিন্তু মুই কেসি দিয়ে সুন্দর করে সাইডে দিতে আসি। হ্যাঁ তো হইবে কি যে পাশে ওই যে চুলার জাল লাগলে জানি পুড়ে না যায়, সুন্দর দেখা গেছে পাতাটা জাল লাগলে পুড়ে যাবে। এখন মুই করলে ওই যে কইলাম না তেলের মধ্যে কয়টা বড়া বাজিয়ে দি মনে একটুখানি কাই রেখে দিছি, হেডুর দেবার কয়টা বড়া বাজিয়ে দিতে আসি। হ্যাঁ মুই ঘরে গেলাম জানি কিরবেন না, এদের একটা কাল বেশি লাল লাল হয়ে গেছে। থাক হ্যাঁ পর করলে মজা লাগছে, কারণ এটার মধ্যে কাল না হল চিনি দেওয়া না, বড়াও তো তালের বড়া তো হ্যাঁ ওই বেল বাজে। তা বড়া পিঠা এই কটাই বাজছে আর বাজি নেই। কয়দিন পর বাজবো অনেক তাল রাখছি বাড়িতে ভরে মুই তাল রাখছি। ফাইনালি করলে এই বাজতে কিন্তু মোর একটু সময় লাগছে, সময় লাগলে হইবে কি কিন্তু ভালো লাগছে পিঠা যদি সুন্দর হয়। দেখছেন একখান ওই বরফ সহই করলো মুই ওর মধ্যে থুয়ে দিছি। এখন একখান একখান সারামো, হ্যাঁ পর খাইছে তো গরম গরম খাইছে ও খাইছে, হ্যাঁ পর সবাইরে দিছি, আশেপাশে সবাইরে পিঠে দিছি। কারণ এই পিঠে তার সবসময় বানাই নয় না, মাঝে মধ্যে করলো ওই দেখা গেছে যে তালের সিজনে এই যে বাড়ির দেয়া তাল পাড়াই দিছে, হ্যাঁ পর বরফ পাড়াই দিছে। বরফ কি করতে পারেন, কলা পাতা, কলা পাতা মুগ বরিশালের মানুষগুলো বরফ কয়। এই দেখছেন মাশাল্লাহ পিঠাগুলো কত সুন্দর রয়েছে। এই এর চেয়ে আরও বানাইলাম করলো, হ্যাঁ করলো যে গরম গরম খাইছে, হ্যাঁ পর আশেপাশে দিছি, এত কোনো গুলো সবাইরে দিমু, সবাই খাইয়ে কইছে একসের মজা হয়েছে মাশাল্লাহ দিলে। আর মোর তো দেখে এখন আবার খাইতে মন চাইছে, কারণ এই পিঠে বানাইছে আরো চার পাঁচ দিন আগে, হ্যাঁ বানাই খাওয়ালো এককাল শেষও। দেখছেন কত সুন্দর হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই বেল বানাইতে পারেন। আর মোর ভিডিওটা কেমন হয়েছে হ্যাঁ আপনারা কোনো কমেন্ট করে মোরে জানাইতে পারেন, কারণ আপনাকে কমেন্ট পাইলে মোর একসের ভালো লাগে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।